পকেটে টাকা নেই তো কি হয়েছে, সারা দিনে ভালো কাজ করলেই রাজধানীর সাত রাস্তা, মগবাজার ও মিরপুর সহ মোট 11টি স্থানে মিলছে একবেলা পেট ভরে ভালো খাবার। আর এই ভালো কাজের হোটেল নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এটি চালু করা হয়েছে রাজধানীর বিভিন্ন স্থানে। জানব এই ব্যতিক্রমী ভালো খাবার হোটেলের গল্প। সেখানে নেই মাথার উপর ছাউনি, চেয়ার, টেবিল বা ক্যাশ কাউন্টার। এখানে খাবার খাওয়ার পর দিতে হয় না কোনো টাকা পয়সা। শুধু দিনে কোন ভালো কাজটি করেছেন সেটি বললেই পেয়ে যায় পেট ভরে খাবার।
আচ্ছা, ভালো কাজের খাবার আমরা খাচ্ছি, ভালো হয়ে যাচ্ছি। আগে আমরা ভালো থাকতাম না, আমরা ভালোই থাকি। সারাদিন আজকে ভালো কাজ করছি, মানুষের বোঝাগিরি করি, কুলিগিরি করি, আবার পকেটে 2-1 টাকা থাকলে অন্ধ ফকিরকে দেই, তা বাদে আর কিছু করতে পারি না।
আমার তো ছোটোবেলা থেকে হলো চরিত্র হলো সকালে উঠি আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যা মোর গুরুজনে আমি যেন সে কাজ করি ভালো মনে। আমার নালন সাইজি কইছে সত্য কবা সুপথে চলবা, আমি সত্য কই সুপথে চলি, এটা হইলো আমার এক নম্বর ভালো কাজ। আর প্রত্যেক দমে দমে আল্লাহ আল্লাহ করি, এটা হইলো সবথেকে সেরা ইবাদত আমার।
ভালো কাজ বলতে অসহায় যারা পানি আইনা খাইতে পারতেছে না কিংবা খাবার আনতে পারতেছে না, আমার খাওয়ানোর টুকু আমি তারা দিয়ে আমি এখানে আয় পড়ছি।
এটা আমাদের ডিম খিচুড়ি দেয়, আবার ভাত ডিম দেয়, আবার মাঝে মাঝে পোলাও মুরগি মাংস দেয়। এটা আমরা যেভাবে খাইতেছি আমার শান্তি মতো খাওয়াইতেছে।
ভালো কাজ আপনার রাস্তা, লোকজন রাস্তা পার করে দিলে পার করে দেয়, বা অন্ধ লোক পাইলে রাস্তা পার করে দেয়। তারপরে রাস্তায় মানে ভালো কাজ বলতে যা পারি ভালো কাজ করতে পারি ওটাই করি আর কি।
আজকে ভালো কাজের ভিতরে আমার একটা বৃদ্ধা লোকের এক গ্লাস পানি খাওয়ানো। এই যে ভালো কাজের হোটেল, এখানে আমাদের কাঙ্গাল গরিব মিসকিন যারা আর কি ফুটপাতের লোক যাকে বলা হয়, কাঙ্গালি বলা হয়, মানুষ যাকে ঘৃণা করে, তারা বৃষ্টি বাদলের ভিতরে মনে করে যে ভিজাপুরে খায়, তাদের আহার পেটে দেয়, খাদ্য পেটে দেয়।
খোলা আকাশের নিচে রাস্তার পাশে ফুটপাতে বসে গরিব, অসহায় ও দিনমজুর মানুষেরা এভাবেই পেট ভরে একবেলা ভালো খাবার খেতে পেরে আনন্দ পাচ্ছেন তারা।
সপ্তাহখানিক থেকে খাচ্ছি খাবার এখানে। খাবারটা ভালো, উন্নতি আছে, ভালো কাজের খাবার আমরা খাচ্ছি, ভালো হয়ে যাচ্ছি।
দোয়া করি আল্লাহর কাছে, ঠিক আছে, আল্লাহ যেন যে বেটায় খাওয়াইতেছে যেন সুখে থাকে, আল্লাহ তারে ভালো রাখে।
খোলা আকাশে আমরা তো সবাই অসহায় মানুষ, এর লিগে মনে করেন খোলা আকাশে।
এখানে মনে করেন ডিম, তারপর মাছ, মুরগি, পোলাও সবই দিতে আসছে আমাদের। আর খুব পেট ভরে ঠাইসা খাওয়াইতেছে আমাদের। এটা মেলা দিন যাবত। আর যদি তারা খাবারটা নিয়ে না আসতো, আমাদের যে কি হাল হতো।
আমি 2 বছর খাচ্ছি। বহু মানুষ এই খাবারের উছিলায় বেঁচে থাকে, ঠিক আছে। আমি আর কিছু বলবো না, যা খাওয়াচ্ছে তাদেরকে আল্লাহ বহু রিজিক দিক, তারা যেন বহু অর্থ সম্পত্তি এরকম বহু মানুষ অসহায়দেরকে খাওয়াতে পারে।
অসুস্থ জীবনে এখান থেকে খাবার পেয়া বেঁচে আছি বর্তমান। এখন আর আমার রাস্তা ছাড়া কোনো উপায় নাই। আমি এখন রাজপথে থেকে ভালো হোটেলে ভালো কাজ করে খাবার খাচ্ছি। আর যিনিরা খাবার দিচ্ছে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই কাজের সাথে জড়িত স্বেচ্ছাসেবীরা জানান, এভাবে গরিবদের দীর্ঘদিন খাওয়াতে পেরে ভালোই লাগে তাদের।
আমাদের তিনটা মেনু হয়। আমরা ডিম খিচুড়ি পাশাপাশি সবজি দেওয়ার চেষ্টা করি 3 দিন। 3 দিন আমাদের হচ্ছে ভাত, সবজি, ডিম হয়। কোনো কোনো দিন আমরা মাছ দেওয়ার চেষ্টা করি। আর আমাদের সপ্তাহে একটা দিন হচ্ছে বিশেষ খাবার হয়। প্রত্যেক হোটেলে সপ্তাহে একদিন আমরা শুক্র এবং শনি রোস্টার করে করে আমাদের বিশেষ আয়োজন দেখা যাচ্ছে যে আমরা মোরগ পোলাও করার চেষ্টা করি, অনেক সময় গরুর তেহারি করার চেষ্টা করি। মানে এভাবে আমাদের হচ্ছে হয় আর কি, খাবারটা রোস্টার করা হয়। আমাদের আরও বেশ কিছু প্রকল্প আছে। আমাদের সুবিধাবঞ্চিত বাচ্চাদের স্কুল আছে, ডেলিডেন স্কুল। আমাদের আপন ঘর ক্যান্সার শেল্টার হোম আছে, যেখানে ক্যান্সারের যে পেশেন্টরা থাকে তারা মানে অসহায় গরিব যে পেশেন্টরা থাকে তারা এখানে এসে থেকে কেমো দিতে পারে। আমাদের স্বনির্ভর প্রকল্প আছে, যেটার মাধ্যমে আমাদের হচ্ছে কর্মহীন যে পরিবারগুলো তাদেরকে কর্মে ফিরিয়ে আনার চেষ্টা করি আমরা এই প্রকল্পের মাধ্যমে। সর্বোত্তম সদকা হচ্ছে ক্ষুধার্তকে পেট ভরে খাওয়ানো, অর্থাৎ আমাদের এখানে যারা খায় সবাই খুবই নিডি মানুষ, সমাজের ছিন্নমূল অসহায় মানুষ, যাদের আসলে খাবারের কোনো জায়গা নেই। তো এই মানুষগুলোর রিজিকের ব্যবস্থা হচ্ছে যেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাধ্যমে করাচ্ছে, এই জন্য বেশ ভালো লাগে।
আপনারা জানেন যে আমরা হচ্ছে মেম্বার এবং শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমে হচ্ছে এই খাবারের আয়োজনটা করি। তো আপনারা যদি কেউ চান, যে কেউ আমাদেরকে মেম্বার হতে পারে। সেই ক্ষেত্রে হচ্ছে তারা হচ্ছে প্রতিদিন 10 টাকা করে নিজের কাছে জমা রাখবে, মাস শেষে 300 টাকা, ওই টাকাটা হচ্ছে আমাদেরকে পাঠিয়ে দিলে হচ্ছে হয়ে যাবে। যে কেউ আমাদের মেম্বার হতে পারবে, কোনো সমস্যা নেই। আমাদের অফিসের নাম্বার আছে, ভাইয়াদের নাম্বার আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করে হচ্ছে আমাদের মেম্বার হওয়া যাবে।
খাবারটা মূলত হচ্ছে যারা যারা রাস্তায় থাকে অসহায় ছিন্নমূল তাদের জন্যে।
তো এর পাশাপাশি এরা হচ্ছে ভালো কাজ বলতে অনেকে আছে বুঝে না যে ভালো কাজ কোনটা ভালো কাজ বা কোনটা খারাপ কাজ। অনেকে আছে ভালো কাজ করে আসে, অনেকে আছে ভালো কাজ করে আসে না। তো ভালো কাজটা হচ্ছে ধরেন রাস্তায় একটু ময়লা পড়ে আছে, ওইটা একটু পরিষ্কার করে দিল, ওইটা ভালো কাজ। ধরেন একজন পথচারী রাস্তা পার হতে পারতেছে না, রাস্তা একটু পার করে দিল, এটা তো একটা ভালো কাজ। এবং এর পাশাপাশি হচ্ছে ধরেন ঢাকা শহরে অনেক মানুষ জায়গা চিনে না, রাস্তা চিনে না, জিজ্ঞেস করে যে ওই জায়গাটা কীভাবে যাবো বা ওই অমুক জায়গাটা কীভাবে যাইতে পারি। যদি কেউ বলে দেয় যে এইভাবে যান, এটা তো একটা ভালো কাজ।
আমরা এখানে মূলত চালু করছি 2009 সাল থেকে, আর রেগুলার খাবার দিতে আসছি হলো 2019 সাল থেকে। আমরা প্রতিদিন 10টা স্পটে 2600 লোকের মিল আয়োজন করি। আমাদের এখানে 2900 প্লাস মেম্বার আছে, যারা নিজের কাছে প্রতিদিন 10 টাকা রাখে, মাস শেষে 300 টাকা হয়। কিছু শুভাকাঙ্ক্ষী আছে যে 300 টাকার অধিক দিয়ে থাকে, সেই টাকাতে আমরা প্রতিদিন 2600 লোকের মিল আয়োজন করি।
উদ্যোক্তারা মনে করেন তাদের পাশাপাশি সমাজের বিত্তবানরা এভাবে গরিব অসহায়ের পাশে দাঁড়ালে সমাজ থেকে চলে যাবে সকল ভেদাভেদ আর বৈষম্য।